সালাম আলাইকুম সবাইকে। আহ, কেউ কি শুনতেছেন? কি আসতেছে বারবার, খালি অফ করে দেও, অফ করে দেও এরকম বলতেছে। তো বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, এটা খুবই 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 মারাত্মক। দেশে নেট নেই, যোগাযোগ করার ব্যবস্থা নাই, এমনকি আপনি ইন্টারনেট থেকে যে কল দিবেন ডলারের মাধ্যমে, ওইটাও সম্ভব না। কি একটা দেশে মানুষ বসবাস করতেছে, আঠারো কোটি মানুষকে কিভাবে জিম্মি করে রাখছে এই সরকার। আপনারা কি বুঝতেছেন যে কি পরিমাণ কষ্টে রাখছে? আমি আশা করি দেশের মানুষ, দেশের মানুষ যেহেতু নেট বন্ধ করে দিয়েছে, দেশের মানুষ রাস্তায় নেমে আসুক, এই স্বৈরাচারের ভিতর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলুক এবং অতি শীঘ্রই অতি শীঘ্রই এই সরকারের পতনের জন্য যতটুকু করা সম্ভব দেশের মানুষের করা সেটা সেটা করা উচিত। আমি পার্সোনালি মনে করি, যেহেতু আমি একজন প্রবাসী, আমি মনে করি বাংলাদেশের মানুষ যেটা চায় সেটা সম্ভব। এবং আমার কাছে মনে হয় বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ চায় যে এই সরকার আর থাকুক না। এই সরকারের জন্য মানুষ অসহ্য হয়ে গেছে, এদের ব্যবহার, এদের কর্মকাণ্ড, এদের সব কিছুর জন্য মানুষ একদম মানে বলার মতো না, মানুষ অসহ্য, মানুষের মানুষের অবস্থা একদম বেগতিক হয়ে গেছে। আমরা যারা বিদেশে আছি, সরকারের কারণে আমরা এখানে লজ্জিত। সরকার সরকার এক না একতান্ত্রিক সরকার কিভাবে উন্নত করবে দেশ, এই দেশটাকে, যেখানে গণতন্ত্র নাই, কিছু নেই? আপনারাই বলেন। আমার ইউটিউবে সমস্যা করতেছে, আমি দিকে আসতেছি, এক মিনিট। তো আমি আবার আসছি আমার লাইভে, একজন জয়েন করতেছেন, অবশ্য একজন আছেন ইনশাআল্লাহ। তো আমি এই কথাই বলতেছি যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি খুবই মারাত্মক। আমাদের প্রত্যেকের উচিত লাঠি সুটা নিয়ে বাইরে আসা এবং এই পরিস্থিতির মোকাবেলা করা। ঘরে বসে থাকলে হবে না ভাই, আর কদিন বসে থাকবেন, আর কটা মার খাবেন? এবং আমরা এখান থেকে সিদ্ধান্ত নিয়েছি, আমরা আমাদের প্রবাসী কমিউনিটি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই দেশে এক টাকাও পাঠাবো না। এই দেশের সরকার যতদিন না পরিবর্তন হইতেছে, আমরা এই দেশে এক টাকাও পাঠাবো না। প্রয়োজনে আমরা দেশের থেকে দেশে ব্যবস্থা করে খাওয়াবো ফ্যামিলিকে, কিন্তু প্রবাস থেকে রেমিটেন্স পাঠাবো না। মনে রাখবেন, এক পয়সা রেমিটেন্স পাবে না সরকার যতদিন না সরকার পদত্যাগ হচ্ছে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন কোনো সরকার আসতেছে। যতদিন না আসতেছে আমরা এক পয়সা পাঠাবো না। এটা আমাদের আলটিমেটাম, এটা আমাদের ওয়ার্নিং। এবং আমরা যথাসম্ভব চেষ্টা করবো এখানে যতটুকু পারি, আমরা অনলাইনে হোক এমনি হোক যেভাবে পারি আমাদের আমরা আমাদের স্টুডেন্ট ভাইদেরকে আমরা সহযোগিতা করব, এইটাই মনে করি আমি। এবং আমাদের প্রত্যেক প্রবাসীদের আমার রিকোয়েস্ট, আপনারা এক টাকাও দেশে পাঠাবেন না, দরকার নেই। এই সরকারের রেমিটেন্স দিয়ে কী করবেন? ওরা বুলেট কিনবে, ছাত্রদের মারবে, ওটা ওইটা ওটা ওইটা ওটা কোনো মানুষের কাজ? ওরা বুলেট কিনবে, কিনে ছাত্রদেরকে হত্যা করবে, এটা কোনো সম্ভব? এটা পসিবল?
আপনি মনে রাখেন, আপনি যখন রেমিটেন্স পাঠাইতেছেন ওই টাকা দিয়ে ওরা, ওই টাকার থেকে রাজস্ব নিয়ে ওরা কি করতেছে, বুলেট কিনতেছে, কিনে ওই বুলেট আমাদের ছাত্র, আমার ভাই, আমার ছোট ভাইদের উপরে ইয়ে করতেছে, ওদেরকে রাস্তায় মাইরে দিতেছে। আজকে আমি নিউজ দেখছি একশো পঁয়ত্রিশ জন মারা গেছে এই কয়েকদিন, একশো পঁয়ত্রিশ জন। Can you imagine, একশো পঁয়ত্রিশ জন। তারপরে সরকার, তারপরে সরকারের কিছু হইতেছে না, তারপরে সরকার নামতেছে না। কি নির্লজ্জ এই সরকার! এদের ভিতরে মানুষত্ব নাই, এদের ভিতরে মানুষের মানুষের অস্তিত্বই নেই এদের ভিতরে। এমন একটা অবস্থা করে রাখছে দেশে, আপনি ডাইরেক্ট ডলার থেকে কল দিবেন ওইটা সম্ভব না। কি একটা অবস্থা, কি একটা অবস্থার মাঝে আমরা যাচ্ছি দিন। আমরা বিশেষ করে আমরা যারা প্রবাসী, আমরা খুবই চিন্তিত। আমরা আমাদের রাত্রে ঘুম আসতেছে না যে দেশে কি হইতেছে, কি অবস্থা, আমরা তো কোনো খবর পাইতেছি না। আমি আমার বাড়িতে যোগাযোগ করতে পারতেছি না, এমন অবস্থা আমার। যেমন এমন একটা অবস্থা, আমার কাছে মনে হয় পাকিস্তানেরও এরকম করে নাই শেখ হাসিনা যেভাবে করতেছে। আমাদের একটাই দাবি থাকতে হবে এখন, এই মুহূর্তে আমাদের একটাই দাবি, শেখ হাসিনার পতন হতে হবে, এই এই স্বৈরাচারী সরকারের পতন হতে হবে। যেহেতু আমরা একশো পঁয়ত্রিশটি জীবন উৎসর্গ করেছি, আমরা প্রয়োজনে আরো আরো উৎসর্গ করব, কিন্তু এই সরকারের পতন জরুরি। এই সরকার যেভাবে মানুষের উপরে জুলুম নির্যাতন করতেছে, এটা মোটেও কাম্য নয়। এটা আমরা এর যতটুকু পারি আমরা এর মোকাবেলা করব। এবং আমি তো বলে দিছি যে আমরা রেমিটেন্স এখান থেকে, আমরা যে প্রবাসী কমিউনিটি আছে, আমাদের যারা আছে আত্মীয় স্বজন কিংবা যারাই আছে, আমরা যারা যেখানে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট লিস্টে যারা আছে, আমরা এখানে উদ্যোগ নিয়েছি যে আমরা টাকা পাঠাবো না, আমরা দেশে টাকা পাঠাবো না। আপনি পারলে পাঠান, আপনি জোর করে তার এনতে পাঠাতে পারবেন না, না পাঠাইলে আপনি আমরা টাকা না পাঠাইলে আপনি রেমিটেন্স পাবেন না, মনে রাখেন। আপনি যদি রেমিটেন্স না পান তাইলে আপনার গভর্নমেন্ট এমনিতেই এমনিতে ঝুলিতে কিছু নাই, এমনিতে মনে করেন শুকনো একদম কিছুই নাই। তারপরে যদি এখান থেকে রেমিটেন্স বন্ধ হয়ে যায় পুরো ওয়ার্ল্ড থেকে, তাইলে আপনি এমনি পড়ে যাবেন। তারপরে যদি ছাত্ররা কঠোরভাবে আন্দোলন করে, আপনি বাইরে যাওয়ার রাস্তা পাইবেন না, বোরকা পরে যাইতে পারবেন না তসলিমা নাসরিনের মতো, বুঝছেন? তো আমি সবাইকে অনুরোধ করব, প্লিজ আপনারা যেই জায়গার যেই যেই যার অবস্থান থেকে আপনারা ছাত্রদেরকে হেল্প করবেন। আমি মনে করি, আমি আমার জায়গা থেকে আমি বলতে পারি যে যদি যদি ইন কেস এই জিনিসটা আরো বাড়ে, আমার পক্ষ থেকে আমি যতটুকু আর্থিক সহযোগিতা লাগে আমি আমার ছাত্র ভাইদের করব। প্রয়োজনে আমি আমার আমি আমার বেতনের পুরো অংশটা এর মধ্যে দিয়ে দেবো। আমি যা কামাইতেছি পুরোটাই দিয়ে দেবো। যে কদিন ওরা সংগ্রাম করবে, লড়াই করবে, আমি আমার বেতনের সব টাকা দিয়ে দেবো ওদেরকে, নো প্রবলেম।
এইসব কাজে দিলে কোনো সমস্যা নেই। তারপরেও যেন এই স্বৈরাচারের পতন হয়, এই মূর্খ এই মূর্খ সরকারের যেন পতন হয়। আমি আশা রাখি ইনশাআল্লাহ বাংলাদেশে নতুন সূর্যোদয় হবে, বাংলাদেশে নতুন একটি সরকার আসবে, যারা এই ছাত্রদের ছাত্রদের যে আশা চাহিদা আছে সেগুলো পূরণ করবে এবং সাধারণ নাগরিকের সম্পূর্ণ চাহিদা পূরণ করবে। আমি এটাই আশা রাখি ইনশাআল্লাহ। আমরা এরকম একটা বাংলাদেশ চাই যেখানে যেখানে সুন্দর থাকবে, যেখানে দুর্নীতি থাকবে না, মানুষ সুখে থাকবে। আমরা কি কি বাংলাদেশ পেলাম ভাই? আমরা পেলাম এই দুর্নীতিযুক্ত, এই দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, এই রাহাজানি, এই মারামারি। আমরা আশা রাখি ইনশাআল্লাহ আমরা একটা ভালো বাংলাদেশের উপহার পাবো ইনশাআল্লাহ। আমরা ভালো একটি রাষ্ট্রের নাগরিক হব ইনশাআল্লাহ। আমরা আমরা যদি চাই এই সরকার পতন করে সুন্দর এবং রাজনৈতিকভাবে গণতান্ত্রিকভাবে একটি সরকার প্রতিষ্ঠিত করি, তাহলে ইনশাআল্লাহ আমরা এই এই দেশকে সুন্দরভাবে তৈরি করতে পারবো। এটাই আমি আশা রাখি। ওকে, ধন্যবাদ। যে যে দেখছেন সবাইকে ধন্যবাদ।